অনেক পুরনো দিনের কথা। এক যুবক তার বাবার কাছ থেকে কিছু টাকা পেয়েছিল। সে তার বাবার রেখে যাওয়া এই টাকাগুলো বাড়াতে চেয়েছিল। তাই সে একদল অভিজ্ঞ ভ্রমণকারীর সাথে মরুভূমি পেরিয়ে হিজাজ রাজ্যে ব্যবসা করতে যাওয়ার সিদ্ধান্ত নিল। যুবকটি ভ্রমণকারীদের কাছে গিয়ে তাদের সাথে তাদের পরবর্তী যাত্রায় ব্যবসা করার জন্য অনুমতি চাইল। তাদের মধ্যে একজন তাকে জিজ্ঞাসা করল, তুমি কি এর আগে কখনো হিজাজ রাজ্যে ভ্রমণ করেছ? যুবকটি বলল, না, আমি আগে কখনো যাইনি। লোকটি বলল, ঠিক আছে, কিন্তু সাবধানে থেকো, কারণ মরুভূমির মধ্য দিয়ে ভ্রমণ করা খুব বিপজ্জনক। তোমাকে যাত্রার সময় সতর্ক থাকতে হবে। যুবকটি বলল, ঠিক আছে, আমি তাই করব। ভ্রমণকারীরা তাকে তাদের সাথে নিতে রাজি হল। এরপর যুবকটি বাড়িতে গেল এবং যাত্রার জন্য প্রস্তুতি নিল। পরের দিন সকালে যুবকটি তার উটের ওপর জিনিসপত্র বোঝাই করে গ্রামের প্রান্তে চলে গেল, যেখানে ভ্রমণকারীরা তার জন্য অপেক্ষা করছিল। যুবকটি তাদের সাথে যাত্রা শুরু করল এবং তারা হাঁটতে হাঁটতে মরুভূমির গভীরে পৌঁছে গেল। সূর্য তখন মাথার ওপরে এবং তাপ খুব তীব্র ছিল। ভ্রমণকারীদের নেতা বললেন, এখন আমাদের এখানেই তাঁবু গাড়তে হবে, যতক্ষণ না সূর্য একটু ঠান্ডা হয়। তারপর আমরা আবার যাত্রা শুরু করব। যুবকটি নেতার কথা শুনে তার ছোট তাঁবুটি টাঙাল। আবহাওয়া খুব গরম ছিল, তাই যুবকটি তাঁবুর ভিতরে বসতে পারছিল না। সে তার উটে চড়ে মরুভূমিতে ঘোরাঘুরি করতে লাগল, যদি কোনো ছায়া পায়। সে দূর থেকে একটি গাছ দেখতে পেল এবং নিজেকে বলল, কেন আমি ওই গাছের কাছে গিয়ে সূর্যের তাপ কমার জন্য তার ছায়ায় বসে থাকি না? যখন যুবকটি গাছের কাছে পৌঁছল, তখন সে একটি শীতল বাতাস তার চুল এবং শরীর ছুঁয়ে যেতে অনুভব করল। সে শুধু ছায়ায় বসে সন্তুষ্ট থাকল না, বরং গাছের ওপরে উঠে একটি ডালে ঘুমানোর সিদ্ধান্ত নিল। যুবকটি তার উট থেকে নেমে সেটিকে বাঁধল, তারপর গাছে উঠে একটি চওড়া ডালে শুয়ে পড়ল এবং চোখ বন্ধ করল। ক্লান্তি এবং তাপের কারণে সে অল্প সময়ের মধ্যেই গভীর ঘুমে তলিয়ে গেল এবং সে বুঝতেও পারল না যে সে অনেক ঘণ্টার জন্য ঘুমিয়ে পড়বে। যখন সূর্যের তাপ কমে গেল, তখন ভ্রমণকারীদের নেতা তাঁবুর চারপাশে ঘুরে লোকদের জাগাতে লাগলেন, কিন্তু তিনি দেখলেন যে যুবকটি তার তাঁবুতে নেই। তিনি বালির টিলার কিনারায় তার পায়ের চিহ্ন অনুসরণ করলেন, কিন্তু বাতাস তার পায়ের ছাপ মুছে দিয়েছিল। তিনি শিবিরের চারপাশে তাকে খুঁজতে লাগলেন এবং অন্যদের তার অবস্থান জানত না, কিন্তু কেউ তার অবস্থান জানত না। নেতা বললেন, আমরা তাকে মরুভূমির বিপদ সম্পর্কে সতর্ক করেছিলাম এবং আমরা আর অপেক্ষা করতে পারি না। যদি আমরা আরও দেরি করি, তবে সূর্যাস্তের সময় আমরা বালির ঝড়ের কবলে পড়তে পারি, আর আমরা মরুভূমির অন্ধকারকে ভয় পাই। তারপর তিনি দুঃখিত স্বরে তার সঙ্গীদের দিকে তাকিয়ে বললেন, আমাদের এখনই চলে যেতে হবে। হয়তো যুবকটি তার উটে চড়ে গ্রামে ফিরে গেছে বা পথ হারিয়ে ফেলেছে। যাই হোক, আমরা আমাদের যাত্রা চালিয়ে যাব। তারা ভাবল যে যুবকটি স্বেচ্ছায় দূরে চলে গেছে এবং তাকে গাছে ঘুমন্ত অবস্থায় না দেখেই তারা স্থান ত্যাগ করল।
ঘণ্টা কেটে গেল এবং যুবকটি ধীরে ধীরে জেগে উঠতে শুরু করল। সে গাছের ওপর থেকে নেমে আসলো এবং যখন সে তার উটকে দেখতে পেল না, তখন সে দেখল যে উটটি তার বাঁধন ছিঁড়ে চলে গেছে। সে দ্রুত তার তাঁবুর স্থানে ফিরে গেল, এই ভেবে যে হয়তো সেখানেই থাকবে। কিন্তু যখন যুবকটি সেখানে পৌঁছল, তখন সে তার উট বা ভ্রমণকারীদের কাউকেই দেখতে পেল না। সে ভাবল যে সে পথ হারিয়ে
ফেলেছে। কিন্তু যখন সে দেখল যে ভ্রমণকারীরা যে কাঠগুলো জ্বালিয়েছিল তার ছাই পড়ে আছে, তখন সে বুঝতে পারল যে তারা তাকে এই নির্জন মরুভূমিতে একা ফেলে চলে গেছে। যুবকটি হতবাক হয়ে বসে পড়ল এবং কি করবে তা বুঝতে পারছিল না। বেশি সময় কাটল না, সূর্য অস্ত গেল এবং অন্ধকার নেমে আসল। তার মুখে ভয়ের লক্ষণ দেখা যেতে লাগল। এমন সময় সে কিছু অস্পষ্ট শব্দ শুনতে পেল, যা ঘষার মতো মনে হচ্ছিল। যখন সে তাকাল, তখন দেখল একদল নেকড়ে দূর থেকে আসছে। যুবকটি দ্রুত ভাবল এবং নেকড়েদের তাকে দেখার আগেই আবার গাছের কাছে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে সেদিকে দৌড়াতে শুরু করল। যখন সে গাছের দিকে দৌড়াচ্ছিল, নেকড়েরা তাকে দেখতে পেল। তারা ক্ষুধার্ত ছিল, তাই তারা তাকে তাড়া করতে শুরু করল। কিন্তু এইবার যুবকটি অনেক ভাগ্যবান ছিল এবং সে গাছের কাছে পৌঁছে গেল। সে দ্রুত ওপরে উঠে গেল, তাই নেকড়েরা তাকে ধরতে পারল না। যখন সে নিচে তাকাল, তখন দেখল যে নেকড়েরা গাছের নিচে ঘুরছে, মাটি শুঁকছে এবং গাছের গুঁড়ির চারপাশে ঘুরে হিংস্র দৃষ্টিতে তাকে দেখছে। যুবকটি ভয় পেয়ে স্থির হয়ে গেল, যাতে তাদের আরও বেশি মনোযোগ আকর্ষণ না করে। সে তাদের মুখোমুখি হওয়ার কথা ভাবল, কিন্তু তার কাছে তার ছোট ছোড়া ছাড়া আর কোনো শক্তিশালী অস্ত্র ছিল না। সে বুঝতে পারল যে সে নিচে নামলে তাদের শিকার হয়ে যাবে। যুবকের হৃদস্পন্দন খুব দ্রুত হচ্ছিল। সে জানত না কি করতে হবে। সময়ের সাথে সাথে ক্ষুধা এবং তৃষ্ণায় সে মারা যাবে, এই ভয়ে সে ভীত ছিল। কিন্তু এত কিছুর পরেও যুবকটির আল্লাহর ওপর আস্থা ছিল। সে মনে মনে বলল, হয়তো যা হচ্ছে তা আমার ভালোর জন্যই হচ্ছে। এখন তার একমাত্র ভরসা ছিল তার ধৈর্য এবং তার দোয়া। যুবকটি সকাল হওয়া পর্যন্ত গাছের ওপর আটকে ছিল এবং আল্লাহর কাছে তাকে এই বিপদ থেকে বাঁচানোর জন্য প্রার্থনা করছিল। এমন সময় সে দূর থেকে একজন বৃদ্ধকে উটে চড়ে এবং একটি কুকুর নিয়ে আসতে দেখল। সে তার দিকে চিৎকার করতে শুরু করল, যতক্ষণ না বৃদ্ধটি তার ডাক শুনতে পেল এবং বুঝতে পারল যে কেউ সাহায্যের জন্য চিৎকার করছে। যখন বৃদ্ধটি শব্দের দিকে তাকাল, তখন সে দূর থেকে একটি গাছ এবং তার চারপাশে ঘোরাঘুরি করা একদল নেকড়ে দেখতে পেল। সে বুঝতে পারল যে সাহায্যের জন্য চিৎকার সেখান থেকেই আসছে। বৃদ্ধটি দ্রুত গাছের দিকে এগিয়ে গেল আর কুকুরটি তার আগে নেকড়েদের দিকে দৌড়ে গেল। কুকুরটি তাদের ওপর আক্রমণ করতে শুরু করল, যতক্ষণ না তারা পালিয়ে গেল। তখন বৃদ্ধটি গাছের কাছে এসে যুবককে বলল, "নেমে এসো যুবক, এটি জীবন এবং মৃত্যুর মাঝখানে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল।" তারপর তিনি তাকে নামতে সাহায্য করলেন এবং তার থলি থেকে তাকে এক চুমুক জল দিলেন।
যুবকটি কিভাবে সেই লোকটি ধন্যবাদ জানাবে তা বুঝতে পারছিল না। সে তাকে বলল, আপনি আমার জীবন বাঁচিয়েছেন, আমি এই উপকার কখনো ভুলব না। বৃদ্ধটি বলল, কোনো ব্যাপার না হে পুত্র, আল্লাহর কাছে শুক্রিয়া, তুমি নিরাপদে আছো। সেই বৃদ্ধটি ছিলেন একজন বেদুইন শেখ, যিনি মরুভূমির পথ এবং তার বিপদ সম্পর্কে খুব ভালো জানতেন। তিনি যুবকটিকে তার সাথে নিলেন যাতে তার আতিথেয়তা করতে পারেন এবং তার গল্প শুনতে পারেন। শেখ এবং যুবকটি হাঁটতে হাঁটতে তাম্বুতে থাকা একটি বেদুইন গোত্রে পৌঁছল। শেখের একটি বড় তাম্বু ছিল এই তাম্বুগুলোর মাঝে। তিনি যুবকটিকে তার তাম্বুর ভিতরে নিয়ে গেলেন এবং তাকে স্বাগত জানালেন। তারা দুজনে ভিতরে বসার পর এবং যুবকটি সেই কঠিন বিপদ থেকে পার হয়ে স্বস্তি অনুভব করার পর শেখ তার গল্প জিজ্ঞাসা করতে লাগলেন। যুবকটি একটি গভীর শ্বাস নিল এবং শেখকে তার পুরো গল্প শোনাল, কিভাবে সে ভ্রমণকারীদের সাথে যাত্রা শুরু করেছিল, কিভাবে সে মরুভূমিতে একা জেগে উঠেছিল। সে তাকে জানালো যে সে জানত না যে ভ্রমণকারীদের থেকে তার দূরে চলে যাওয়া
তাকে এমন একটি বিপজ্জনক পরিস্থিতিতে ফেলবে। এরপর সে তাকে তার উটির কথা জানালো, যা তার ঘুম থেকে ওঠার পর থেকে খুঁজে পাচ্ছিল না। শেখ ধৈর্য এবং আগ্রহের সাথে গল্পটি শুনলেন। তারপর যুবকটির দিকে তাকিয়ে বললেন, আল্লাহ অলৌকিকভাবে তোমাকে এই বিপদ থেকে রক্ষা করেছেন, তাই সবকিছুর জন্য আল্লাহর প্রশংসা করো। আর তোমার উটটিরও আল্লাহ রক্ষা করেছেন, যে নিরাপদে আমার কাছে পৌঁছেছে। যখন শেখ এই কথা বললেন, তখন যুবকটি অবাক হয়ে গেল এবং বলল, আমার উট কোথায় সে? শেখ উটটির দিকে ইশারা করলেন। যখন যুবকটি তার উটকে দেখল, তখন সে অবাক হয়ে বলল, সে এখানে কিভাবে আসলো? আমি ভেবেছিলাম সে পথ হারিয়ে ফেলেছে। শেখ হেসে উত্তর দিলেন, জীবন চমকে ভরা হে পুত্র। এরপর তিনি বললেন, তোমার উটটি এখানে পৌঁছেছিল কারণ তার পায়ে একটি পোকা কামড় দিয়েছিল, যার কারণে সে ব্যথা পেয়ে তার বাঁধন ছিঁড়ে পালিয়ে যায়। যখন উটটি আমার কাছে পৌঁছল, তখন তাকে ক্লান্ত দেখাচ্ছিল, কিন্তু আল্লাহর রহমতে সে এখন ভালো আছে। শেখ যুবককে আরও বললেন, এই উটটি তোমাকে বাঁচানোর কারণ ছিল। যদি আমি পালিয়ে যাওয়া উটটিকে না দেখতাম, তবে আমি জানতাম না যে কেউ মরুভূমিতে আটকে আছে এবং সাহায্যের জন্য চাইছে। যুবকটি আকাশের দিকে তাকিয়ে বলল, সুবহান আল্লাহ, এই উটটি আমাকে বাঁচাল, যদিও আমি ভেবেছিলাম যে তার অনুপস্থিতি আমাকে ধ্বংস করে দেবে, কারণ তার উপর আমার সমস্ত খাবার এবং জল ছিল। এরপর যুবকটি তাঁবুর সামনে একটি 10 বছরের ছেলেকে বেদুইনদের সাধারণ পোশাকে খেলতে দেখল। যুবকটির সেই ছেলেটির সম্পর্কে জানার আগ্রহ হল এবং সে শেখকে তার সম্পর্কে জিজ্ঞাসা করল। শেখ বললেন, এ আমার নাতি, তার বাবা প্রায় 1 বছর আগে মারা গেছেন। আমি তার দেখাশোনা করি, সে আমার প্রিয় এবং আমার বন্ধু। যখন শেখ এবং যুবকটি কথা বলছিল, তখন ছেলেটি একটু দূরে চলে গেল। অল্প সময়ের মধ্যেই তারা দূর থেকে একটি চিৎকার শুনতে পেল।
তারা দ্রুত শব্দের দিকে দৌড়ে গেল এবং দেখল যে শেখের নাতি একটি পরিত্যক্ত কূপে পড়ে গেছে। যুবকটি দ্রুত ভাবল এবং তাকে সাহায্য করার জন্য তার হৃদয়ে একটি গভীর ইচ্ছা অনুভব করল। সে শিশুটিকে বাঁচাতে কূপে নামার সিদ্ধান্ত নিল, কিন্তু শেখ তাকে বললেন যে সেই কূপে নামা অসম্ভব। যুবকটি বুঝতে পারছিল না যে শেখ কি বলতে চাইছেন। শেখ দুঃখের সাথে বললেন, ওই কূপের গভীরে অনেক বছর ধরে একটি বিশাল সাপ বাস করে এবং যে কেউ সেই কূপে পড়ে সে আর কখনো বেঁচে ফেরে না। হঠাৎ করেই তারা কূপের গভীর থেকে একটি চিৎকার শুনতে পেল। শেখ বুঝলেন যে তার নাতি এখনও নিচে জীবিত আছে। তখন যুবকটি এক মুহূর্ত দেরি না করে কূপে নামার সিদ্ধান্ত নিল, যদিও সে জানত যে নিচে সাপ থাকতে পারে। যুবকটি খুব সাবধানে কূপে নামল। তার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল, কিন্তু সে তার ভয়কে নিয়ন্ত্রণ করল। যখন সে কূপের নিচে পৌঁছল, তখন সে শিশুটিকে ভীত অবস্থায় দেখতে পেল, কিন্তু তার পায়ে একটি ছোট আঘাত ছাড়া তার কোনো ক্ষতি হয়নি। যখন সে তার পাশে তাকাল, তখন সে যা আশা করেনি তা আবিষ্কার করল। কূপের মধ্যে বসবাসকারী বিশাল সাপটি কয়েকদিন আগে মারা গেছে এবং কেউ তা জানত না। সাপটির মৃতদেহ কূপের দেয়ালের পাশে পড়েছিল। যখন সে তার কাছে গেল, তখন সে তার পাশে একটি চকচকে জিনিস দেখতে পেল। এটি একটি মূল্যবান রত্ন ছিল, যা অন্ধকারে আলো ছড়াচ্ছিল। সে বুঝতে পারল যে এটি সেই বিরল রত্নগুলোর মধ্যে একটি, যা সাপেরা বের করে আনে। যুবকটি এতে খুব খুশি হল, কারণ এই রত্নটি তার জন্য একটি মূল্যবান সম্পদ হতে পারত। কিন্তু সে দ্রুত মনে করল যে এই রত্নটি শেখ এবং তার গোত্রের, তার নয়। সে শিশুটির কোমরে দড়ি বাঁধল এবং পুরুষদের তাকে ওপরে তুলতে বলল। যখন যুবকটি কূপ থেকে বেরিয়ে ওপরে ফিরে আসল, তখন শেখ তার নাতি সম্পর্কে জিজ্ঞাসা করতে লাগলেন। যুবকটি তাকে আশ্বস্ত করে বলল, আলহামদুলিল্লাহ, আপনার নাতি ভালো আছে।
আছে, কিন্তু আমি কূপের মধ্যে কিছু পেয়েছি। যখন যুবকটি রত্নটি বের করল, তখন শেখ তার দিকে তাকিয়ে বললেন, এই রত্নটি গোত্রের অধিকার। গোত্রের লোকেরা ওই সাপের কারণে তাদের কিছু লোককে হারিয়েছিল, যা কূপটিকে দখল করে নিয়েছিল, যতক্ষণ না তার জল শুকিয়ে গিয়েছিল এবং লোকেরা সেখান থেকে দূরে চলে গিয়েছিল। কিন্তু যেহেতু আমি তোমার সাহস এবং আমার নাতির জন্য তোমার আত্মত্যাগ দেখেছি, তাই আমি আমার এবং গোত্রের পক্ষ থেকে তোমাকে এটি উপহার দেব। যুবকটি রত্নটি নিল এবং প্রচণ্ড আনন্দ ও খুশিতে ভরে গেল। সে ভাবল যে এই রত্নটির কারণে তার জীবনে কি পরিবর্তন আসবে। শেখ তার নাতি সম্পর্কে নিশ্চিত হওয়ার পর এবং যুবকটি বিশ্রাম নেওয়ার পর শেখ যুবকটিকে তার শহরে ফিরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। যখন যুবকটি শহরে পৌঁছল, তখন সে শেখকে তার সমস্ত সাহায্যের জন্য ধন্যবাদ জানালো এবং তাকে বলল যে সে তাকে কখনো ভুলবে না এবং সে মাঝে মাঝে তার এবং তার গোত্রের সাথে দেখা করতে আসবে। এরপর যুবকটি তার পাওয়া রত্নটি বিক্রি করার সিদ্ধান্ত নিল। সেই মূল্যবান রত্নটির কারণে তার ব্যবসা অবিশ্বাস্যভাবে প্রসারিত হল, যতক্ষণ না সে অবিশ্বাস্যভাবে ধনী হয়ে উঠল। কিন্তু সে তার জীবনে ঘটে যাওয়া কঠিন দিনগুলো এবং আল্লাহ যে তাকে একাই রক্ষা করেছেন তা কখনও ভুলেনি। তাই সে তার সম্পদের একটি অংশ দরিদ্র ও অভাবীদের সাহায্য করার জন্য উৎসর্গ করার সিদ্ধান্ত নিল।
সে সবসময় মনে রাখত যে যা সে তার জন্য খারাপ ভেবেছিল, তার ধৈর্য এবং আল্লাহর ওপর তার বিশ্বাসের কারণে তা তার জন্য ভালোর কারণ হয়েছে। সে সবসময় বলতো, অনেক সময় যা ক্ষতি মনে হয় তা আসলে উপকার নিয়ে আসে। এই গল্পের শিক্ষা হল যে যে ব্যক্তি আল্লাহর কাছে তার প্রতিদান কামনা করে এবং বিপদ ও কষ্টে ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে অবশ্যই ক্ষতিপূরণ দেবেন, সময় যতই দীর্ঘ হোক না কেন।